এই যে ড্রামটা ধুয়ে দিলাম, এবার যাচ্ছে জল আনতে সাইকেলে করে। এই যে এই সবে ঘরে এলো, এসেই ওর বায়না আরম্ভ হয়ে গেছে। সারা রাত্রির ঘরে ছিল, ভোরের দিকে কখন বেরিয়ে গেছে, এখন এসছে ঘরে। 6:30 বাজে এখন, এখন ঘরে এসছে, তার মানে এখন খাবার চাইছে, খেয়ে ও আবার ঘুমাবে। হ্যালো বন্ধুরা, Happy New Year. ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আমার পাশে থাকতে ভুলো না। তোমরা সবাই একটু সাপোর্ট করো, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজকে কিন্তু 1 জানুয়ারি, এই ভিডিওটা তোমরা আজকে পাবে না, 1 জানুয়ারির দিন পাবে না, এটা পরের দিন পাবে। তাও তোমাদেরকে আমি উইশ করে দিলাম, তোমরা আমার উইশটা নিও। এই যে বন্ধুরা, মাছ ভেজে নিয়েছি। এটা হলো চাঁদা মাছ, এতে কাটা কম আছে। মাছটা ভাজা হয়ে গেছে, মাছের ঝাল হবে। আর এখানে করছি পেঁয়াজ কলি, ফুলকপি, আলু দিয়ে ভাজা। আজকের দুপুরের মেনু হলো এই। আর এখানে হচ্ছে ভাত, প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি ভাত।
মাছের ঝাল করব। এই যে এটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে ফেলছি। এবার মাছের ঝালটা বসাবো। এই যে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। মাছটা তো আগেই ভাজা হয়ে গেছে, একটু কড়াইটায় দাগ দাগ হয়ে গেছে, ভাজাটা হচ্ছিল তার জন্য। তেজপাতা দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ দিচ্ছি, এটা ভেজে নেব। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার দেব শিলপাটায় মশলা বেটে রেখেছিলাম, এতে আছে আদা, কাঁচা লঙ্কা আর রসুন আছে। দিয়ে দিলাম মশলাটা সবটা। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটা গা মাখা ঝোল হবে, খুব ঝোল করব না। এই যে হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য জল দিলাম। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। গন্ধ আসছে ভাজার। এই যে মশলা দিয়ে একদম তেল ছেড়ে গেছে। এবার আমাকে জল দিয়ে দিতে হবে। বেশি ঝোল করব না যেহেতু, অল্প পরিমাণেই জলটা দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটে গেলে তারপর মাছ দেব। ঝোলটা ফুটে গেছে, এবার একে একে মাছগুলো আমি দিয়ে দেব।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। একটু ঢেকে দেব, লাস্ট ফিনিশিংয়ে একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। মাছের ঝালটা হয়ে গেছে, এটা ফাইনাল লুক। দেখো কি সুন্দর লাগছে, দারুণ হয়েছে দেখতে, তো দারুণ লাগছে, জানি না খেতে কেমন হয়েছে। এই যে পেঁয়াজকলি, আলু আর ফুলকপি দিয়ে ভাজা, আর ভাত বেড়ে নিয়েছি। এই হলো আজ আমাদের দুপুরের মেনু। খেয়ে নিই এবার চটপট, পরে আসছি। গতকাল খাওয়া দাওয়া সেরে আর সেইভাবে কোনো ভিডিও শ্যুট করিনি। রাত্রিরে রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া সেরেছি, তাও ভুলে গিয়েছি যে ভিডিওটা শ্যুট করতে হবে। এটা পরের দিন সকালে ভিডিওটা শেষ করতে এলাম তোমাদের সাথে একটু কথা বলে। আর তোমরা সকলে পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালোবাসা দিও। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও এরপর থেকে শুরু করব, ভালো মজাদার ভিডিও হতে চলেছে, সেটা সবাই অবশ্য দেখো। আর খুব ঠান্ডা লেগে গেছে গো, আর ঘুম থেকে উঠেছি, চুল টুল কিছু আঁচড়াইনি, কিন্তু ফ্রেশ হয়ে গেছি। চলো আজকে এই পর্যন্তই, টাটা বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।